গল্প রমজানের শিক্ষা। এক গ্রামে বাস করত গরিব কিন্তু ধর্মপরায়ণ এক বাবা ও তার ছোট ছেলে রাজু। বাবা সবসময় ইসলামিক আদর্শ মেনে চলতেন এবং ছেলেকেও সেই পথেই গড়ে তুলছিলেন। রমজান মাসের আগমনী বার্তা আসতেই রাজু উৎসাহে উজ্জ্বল হয়ে উঠল। সে জানত, রমজান মাস শুধু উপোস থাকার সময় নয়, বরং আত্মশুদ্ধির, ধৈর্যের এবং দান খয়রাতের মাস। একদিন স্কুলে গিয়ে রাজু তার বন্ধুদের বলল,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, তোমরা কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
বন্ধুরা, তোমরা কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ করেছেন? রোজা হচ্ছে উপোস থাকা নয়, রোজা হচ্ছে আত্মশুদ্ধির বিষয়। রোজার মাসে বেশি বেশি দান খয়রাত করতে হয়। রোজার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। তাই আমাদের উচিত প্রত্যেকের রোজা রাখা।
তার এক বন্ধু হাসি মুখে বলল,
ঠিক আছে রাজু ভাই, তবে আমরা তো অনেক ছোট মানুষ, আর আমাদের উপর কি রোজা ফরজ হয়েছে? আর আমাদের বাবা মা আমাদেরকে রোজা রাখতে দিবে না, কারণ আমরা অনেক ছোট, রোজা রাখলে আমাদের অনেক কষ্ট হয়।
রাজু মুচকি হেসে বলল,
শোনো বন্ধুরা, রোজার অভ্যাস ছোটবেলা থেকে গড়ে তুলতে হয়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোটদেরকে রোজার প্রতি উৎসাহ করেছেন। আমাদের উপর সারাদিন রোজা রাখা ফরজ নয়, তবে আমরা অর্ধ রোজা রাখতে পারি। যেমন আমরা প্রথমে দুপুর পর্যন্ত না খেয়ে অথবা কেউ বিকেল পর্যন্ত না খেয়ে আমরা রোজা রাখতে পারি। কারণ এইভাবে যদি আমরা রোজা রাখি তাহলে আমাদের রোজার প্রতি আস্তে আস্তে একটা অভ্যস্ত হয়ে যাবে।
বন্ধুরা আগ্রহ নিয়ে রাজুর কথা শুনছিল। তাদের একজন বলল,
রাজু ভাইয়া, আমরা যদি রোজা রাখি তাহলে তো আমাদের অনেক কষ্ট হয় এবং আমাদের অনেক ক্ষুধা লাগে, তো আমরা কিভাবে রোজা রাখতে পারি?
রাজু হেসে বলল,
হ্যাঁ, ঠিক বলছো বন্ধুরা। তবে রোজার মাধ্যমে আমরা গরিবদের দুঃখ কষ্ট আমরা অনুভব করতে পারি, কারণ আমরা গরিবদের দুঃখ কষ্ট বুঝতে পারি না। যখন রোজা রাখি, আমাদের যখন কষ্ট হয় তখন আমরা গরিবদের দুঃখ কষ্টগুলো অনুভব করতে পারি। আর একটা বিষয় হচ্ছে, রোজার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যায় এবং রোজার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহসমূহ মাফ করে দেন এবং তিনি অনেক সওয়াব আমাদের আমলনামায় দান করেন।
এ কথা শুনে রাজুর বন্ধুরা ভাবতে লাগল। এক বন্ধু বলল,
রাজু ভাই, আমাদের তো সারাদিন রোজা রাখতে অনেক কষ্ট হয়, তাহলে কি আমরা ছোট ছোট রোজা রাখতে পারি?
রাজু আনন্দে মাথা নাড়ল।
হ্যাঁ, অবশ্যই। আমাদের উপর যেহেতু এখনো রোজা ফরজ হয় নাই, তবে আমরা ছোট ছোট রোজা রাখতে পারি। প্রথমে কয়েক ঘন্টা, তারপর এক দুপুর, তারপর বিকেল পর্যন্ত। যখন আমাদের প্রাপ্ত বয়স হবে, আমাদের উপর রোজা ফরজ হবে, তখন আমরা সারাদিন রোজা রাখবো। এভাবেই আমরা রোজার অভ্যাস করতে পারি। ঠিক আছে বন্ধুরা।
সেদিন থেকেই রাজুর বন্ধুরা নিজেদের মতো চেষ্টা করতে শুরু করল। কেউ কেউ দুপুর পর্যন্ত রোজা রাখল, কেউ কেউ বিকেল পর্যন্ত চেষ্টা করল। তাদের বাবা মায়েরাও রাজুকে ধন্যবাদ দিল, কারণ সে ছোটদের রোজার প্রতি উৎসাহিত করেছিল। রমজান শেষে ঈদের দিন সবাই আনন্দে মেতে উঠল। রাজুর বন্ধুরা বুঝতে পেরেছিল, রোজা শুধু কষ্টের বিষয় নয়, বরং আত্মশুদ্ধি, সংযম এবং ধৈর্যের এক প্রশিক্ষণ। তারা সবাই প্রতিজ্ঞা করল, বড় হয়ে তারা কখনোই রোজা ছাড়বে না। এভাবেই রাজুর প্রচেষ্টায় তার বন্ধুরা ইসলামের সুন্দর শিক্ষাগুলো জানতে পারল এবং রমজানের সঠিক অর্থ উপলব্ধি করল। গল্পের শিক্ষা হল, রোজা ধৈর্য, সংযম ও আত্মশুদ্ধির শিক্ষা দেয়। ছোটদের জন্য রোজার অভ্যাস গড়ে তোলা গুরুত্বপূর্ণ। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন SNS Bangla animation channel.